আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি রান্না করেছি ডিম পোলাও রেসিপি। এই recipe টা আশা করি আপনাদের সকলের অনেক ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. এই recipe র জন্য আমি এখানে এক কেজি পোলাওর চাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে বাসমতি চাউলও নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখন তিরিশ মিনিটের জন্য চালটাকে ভিজিয়ে রাখবো। এখন আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। আমি আগে থেকে নয়টা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম এবং খোসা ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এখন ডিমগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এখানে হালকা হলুদের গুঁড়ো দিতে পারেন কালারের জন্য, কিন্তু আমি সাদা সাদাই রাখতে চাচ্ছি, তাই আমি হলুদের গুঁড়ো দেব না। একটু নেড়ে চেড়ে নিচ্ছি এভাবে, হালকা করে ভেজে নেব। আমার ডিমগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি একটা বাটিতে। এখন আমি ওই প্যানেই দিয়ে দিচ্ছি আলু। আমি একটা বড় সাইজের আলু এভাবে কেটে নিয়েছিলাম। ওটাকে এখন ভেজে নেব লাল করে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা হলুদের গুঁড়ো কালারের জন্য। এখন আমি এভাবে ভেজে নেব একটু উল্টিয়ে পাল্টিয়ে। আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আমি একটা পাতিলে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
এর মধ্যে দিয়ে দিয়েছি একটু তেল, সাদা তেল। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে। এখানে পেঁয়াজ পেরেস্তা বানাবো। পেঁয়াজ পেরেস্তা বানানো হয়ে গেছে। আমি এখন একটা বাটিতে পেরেস্তাগুলো তুলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টুকরা দারচিনি, পাঁচটা এলাচ, একটা স্টার, একটা জয়ত্রী ও দুইটা তেজপাতা। এখন নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ বাটাটাকে ভালো করে ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধটা না আসে। ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা ও রসুন বাটা। এখন একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এখন টক দইটা দিয়ে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দেবে। তেল ছাড়ার আগ পর্যন্ত কষিয়ে নিতে হবে। তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটা চামচ জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন নেড়ে চেড়ে মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো আমি আগে দিলাম কারণ আলুগুলো আমি ভেজে রেখেছিলাম, তাই ভালোভাবে সেদ্ধ হয়নি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পোলাওর চাল। আমি পোলাওর চালগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন নেড়ে চেড়ে নিচ্ছি, ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। আমি এক কেজি পোলাও চালের জন্য দুই কেজি পানি দিয়ে দিয়েছি।
এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মিলমিটারের দুধ। দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ। এখন একটু নেড়ে চেড়ে ঢেকে দেব যতক্ষণ না পর্যন্ত পানি না শুকিয়ে আসে। পানিটা শুকিয়ে গেছে প্রায়। এখন আমি উপর থেকে কিছুটা polao সরিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমগুলো, ভেজে রাখা ডিম। এখন পোলাওগুলো দিয়ে আবারও ডিমের উপরে চাপা দিয়ে দিচ্ছি। এখন এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি কাশ্মীর রোজ। কাশ্মীর রোজটা দেওয়ার ফলে গন্ধটা ভালো আসে এবং আরও স্বাদ বৃদ্ধি পায়। বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে ডিম polao. বন্ধুরা, এরকম ডিম polao আপনারা বাসায় বানাতে পারেন এবং সবাইকে খাওয়াতে পারেন পরিবারের। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। recipe টা বাসায় ট্রাই করে কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে ধন্যবাদ।